আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা ই-পাসপোর্ট করেছেন কিন্তু এখনো জানেন না আপনার ই-পাসপোর্ট রেডি হয়েছে কিনা বা কোথায় আছে। প্রবাসীদের জীবন, সমস্যার সমাধান আর দরকারি টিপস নিয়ে নিয়মিত ভিডিও করছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা ই-পাসপোর্ট নিয়ে, তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমিও মালয়েশিয়া থাকা এক প্রবাসী ভাই আপনাদের মতোই। স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Faruk in Focus. Video শুরুতে আমি সকল প্রবাসী ভাইদেরকে একটা সতর্ক বার্তা দিয়ে দিচ্ছি। কখনো কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোনো প্ল্যাটফর্মের মধ্যে কমেন্টে আপনার ব্যক্তিগত তথ্য যেমন পাসপোর্ট নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি, স্লিপের নাম্বার ইত্যাদি লিখবেন না। আপনার তথ্য যেন নিরাপদ থাকে তাই দয়া করে কেউ কমেন্টে ব্যক্তিগত কোনো তথ্য শেয়ার করবেন না। আপনার তথ্যের নিরাপত্তা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রবাসে থাকলে পাসপোর্ট করা বা নবায়ন করাটা অনেক সময় টেনশনের কারণ হয়। এখন অনেকেই ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন, কিন্তু অনেকে জানেন না সেটা প্রস্তুত হয়েছে কিনা বা কবে হাতে পাবেন। আমি নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের দেখাবো কিভাবে আপনি অনলাইনে বা ফোনে চেক করতে পারবেন আপনার পাসপোর্টের অবস্থান। বর্তমানে আপনার পাসপোর্টটি কোথায় আছে সেটা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসগুলা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। ভিডিওটি দেখার পরও যদি আপনাদের কারো কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই প্লিজ ইনবক্সে নক করতে পারেন। এখন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ই-পাসপোর্ট চেক করে দেখবেন বর্তমানে আপনার ই পাসপোর্টটি কোথায় অবস্থান করছে।
আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা জানার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে, সেটা অপেরা মিনি হোক অথবা ক্রোম ব্রাউজার। তো দেখেন, আমি আমার ফোন থেকে যে গুগল ক্রোম আছে আমি সেই গুগল ক্রোমটাকে ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এরকম একটা ট্যাব শো হবে। এখানে যে সার্চ বার আছে, এই সার্চ বারের মধ্যে আপনি লিখতে হবে এখানে ই-পাসপোর্ট। দেখেন আমি এখানে টাইপ করছি ই-পাসপোর্ট, ই-পাসপোর্ট স্ট্যাটাস লিখে এখানে সার্চ করবেন। ই-পাসপোর্ট স্ট্যাটাস লিখে সার্চ করার পরে দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস এখানে চলে আসবে।
এখানে দেখেন এই যে প্রথমে যে অ্যাপ্লিকেশান আইডি, যে অ্যাপ্লিকেশান আইডি যে প্রথম যে অপশানটা আছে, এই অ্যাপ্লিকেশান আইডির মধ্যে আপনার স্লিপে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে শো করাতে হবে। আমি এখন আমার স্লিপের সেই নাম্বারটা এখানে নিয়ে আসব। এটা হচ্ছে আমার পাসপোর্ট ডেলিভারি স্লিপ। এই যে উপরে দেখেন কিউআর কোডের নিচে যেই নাম্বার আছে, এই নাম্বারটাকে এখান থেকে টাইপ করতে হবে। এই যে উপরে কর্নারও দেখেন এখানেও আছে নাইন ওয়ান এইট টু। উপরে নাম্বারটা যেভাবে আছে ঠিক সেভাবেই আপনি এখান থেকে নাম্বারটাকে লিখে নেবেন। তো এই যে দেখেন আমি নাম্বারটা এখানে টাইপ করে দিলাম। অ্যাপ্লিকেশান আইডির মধ্যে নাম্বারটা টাইপ করে দেওয়ার পরে এই যে নিচে দেখেন এখানে জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা এখানে দিতে হবে। এই যে উপর থেকে জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে নিলাম। পরে হচ্ছে মাস, পঁচিশ তারিখ সিলেক্ট করে দেওয়ার পরে আপনি এখানে এই যে অপশনটা আছে এটার মধ্যে একটা টিক দিয়ে দিবেন। এই অপশনটার মধ্যে টিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে চেক, চেক নামে যে অপশন আছে এখানে, এই চেকের মধ্যে ক্লিক করতে হবে। চেকে ক্লিক করার পরে কি আসলো, এই যে উপরে দেখেন এই যে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই যে দেখেন এখানে লেখা আছে পাসপোর্ট শিফট। এর মানে হলো যে আপনার পাসপোর্ট এখনও বাংলাদেশ থেকে আসতেছে, আপনার পাসপোর্টটা অলরেডি প্রিন্ট হয়ে গেছে কিন্তু বাংলাদেশ থেকে এখনও আসতেছে, এটা শিপমেন্টে আছে। এই যে দেখেন এখানে লেখা আছে dear Nasir Mondal, your e passport has been print and is now on the way to the local passport office. হয়তো এক সপ্তাহের মধ্যে চলে আসবে। এখন আমি আপনাদেরকে আরও একটা স্ট্যাটাস চেক করে দেখাই। এটা তো আপনারা জানলেন যে শিফটের মধ্যে আছে। আর যদি কোনো আইডি সমস্যা হয় তাহলে কিভাবে দেখবেন, আমি আরও একটা ফর্ম আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এই যে এখানে আমি অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পরে আমি এখানে জন্ম তারিখ দিব, চেকিং আছে, এই চেক অপশানে ক্লিক করব। এই যেটা দেখেন চেক অপশানে ক্লিক করার পরে এটা কি আসলো। যদি কারো পাসপোর্টের অ্যাপ্লিকেশান যদি এরকম এনরোলমেন্ট যদি আসে তাহলে অবশ্যই আপনি যেখানে পাসপোর্ট করেছেন সে অফিসে যোগাযোগ করবেন অবশ্যই। এটা কিন্তু একটা সমস্যা, আপনি অবশ্যই সে অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে।
যদি এরকম এই সমস্যাটা থাকে তাহলে অবশ্যই আবার আপনাকে সে পাসপোর্ট অফিসে গিয়ে এটাকে ঠিক করে আসতে হবে। আপনার এটা যদি এই অবস্থা থাকে তাহলে কিন্তু আপনার পাসপোর্ট আসবে না, অবশ্যই আপনাকে সে অফিসে গিয়ে এটাকে আবার ঠিক করতে হবে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা পাসপোর্ট চেক করে দেখাচ্ছি, যে পাসপোর্টটা অলরেডি বাংলাদেশ থেকে প্রিন্ট হয়ে কুয়ালালামপুর চলে এসেছে, সেটার স্ট্যাটাস কেমন দেখাচ্ছে আপনাদেরকে এখন চেক করে দেখাচ্ছি, তাহলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন খুব ইজিভাবে। তারপরে চেক স্ট্যাটাস, এবার দেখেন উপরে, এই যে দেখেন, এই যে এরকম যদি ইয়াটা চলে আসে তাহলে মনে করবেন যে আপনার পাসপোর্ট অলরেডি চলে এসেছে আপনার লোকাল অফিসে। এই যে দেখেন এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে লেখা আছে ডিয়ার নাসির, অথবা যার যে যার নামে করা আছে সেই সেই নামে এভাবে থাকবে। এই যে এখানে দেখেন, এই যে বলা হয়েছে যে আপনি আপনার পাসপোর্ট অলরেডি কুয়ালালামপুর অফিসে আছে, আপনি যে পাসপোর্ট অফিসে পাসপোর্ট করেছেন সেখানে ডেলিভারি স্লিপ নিয়ে তারপর সেখান থেকে পাসপোর্টটা সংগ্রহ করবেন। তো এইভাবে প্রত্যেকটা স্ট্যাটাস আপনারা এইভাবে চেক করতে পারেন খুবই ইজিভাবে। এরপর যদি বোঝার সমস্যা থাকে তাহলে অবশ্যই ইনবক্স আপনাদের জন্য অলওয়েজ চালু আছে, আপনারা ইনবক্সে নক করতে পারেন।
মালয়েশিয়ার বাংলাদেশ হাই কমিশনেও যোগাযোগ করতে পারেন যদি আপনি এখান থেকেই করেছেন, অথবা আপনি যদি ইএসকেএল থেকে করে থাকেন তাহলে আপনি ইএসকেএল অফিসে যোগাযোগ করেও জানতে পারবেন আপনার পাসপোর্টটি বর্তমানে কোথায় আছে। আপনারা যখন পাসপোর্ট আবেদন করতে যাবেন, পাসপোর্ট আবেদন করার সময় যে ডকুমেন্টসগুলো থাকবে সবগুলা ডকুমেন্টস স্ক্রিন করে আপনারা এগুলা সংরক্ষণ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বার এবং ইমেল ঠিকানা সঠিকভাবে দিন যেন কোনো আপডেট মিস না হয়। যদি আপনার এরপরও যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অথবা বোঝার থাকে তাহলে দূতাবাসের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে অথবা যে ফেসবুক পেজ আছে আপনারা সেখান থেকেও এই তথ্যগুলা জেনে নিতে পারেন।